আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করে দিয়েছেন, আদেশ করে পাঠিয়েছেন। কি আদেশ করে পাঠিয়েছেন? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ-দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সূরা সফের ভিতরে আল্লাহ বলছেন, আমি আমার নবীকে সত্য সহকারে পাঠালাম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক, নবীজিকে আমি দুনিয়ায় প্রেরণ করলাম সত্য সহকারে আর পাঠালাম মানব রচিত যত আইন আছে, আল্লাহর বিপক্ষে যত শক্তি আছে, সকল শক্তিকে পায়ের নিচে দলিয়ে দিয়ে আল্লাহর এই কোরআন, এই সত্য কিতাবটাকে দুনিয়ায় বিজয় করার জন্য। বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীজিকে দুনিয়ায় প্রেরণ করেছিলেন, যত অসত্য আছে, যত খারাপ আছে, যত মিথ্যা আছে, যত চুরি আছে, যত চাঁদাবাজি আছে, যত খুন খারামি আছে, যত গুলি করা আছে, সব কিছু পায়ের নিচে দবিয়ে দিয়ে আল্লাহর এই জমিনে দিন বিজয় করার জন্যই বিশ্বনবীকে পাঠিয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, সব কিছু যদি সমাজ থেকে দূর হয়, আপনার মেয়ে স্কুলে যে শান্তি পায় না, আপনার সন্তান প্রাইভেটে যে স্বস্তি পায় না, আপনার মা বাসায় ঘুমিয়ে থেকে স্বস্তি পায় না, আমার ফুবু আপনার ফুবু রাস্তায় বের হয়ে স্বস্তি পায় না, তার নিরাপত্তা নাই, আপনার ঘরে গরু গরু আছে, সেই গরুটা রাত পার করবে কিনা এটার কোনো নিশ্চিন্তা নাই, আপনার বাড়িতে সাইকেল আছে, সাইকেলটা ভালোভাবে রাত পার করবে কিনা এটা নিশ্চিন্তা নাই, আপনার ঘরে সন্তান আছে, সন্তান বন্ধুদের সাথে একসাথে বেরিয়ে মাদক খাবে কিনা, বিড়ি খাবে কিনা, সিগারেট খাবে কিনা, এর নিশ্চয়তা নাই। যদি সমাজ থেকে সব কিছু দূর হয়, তন্ত্র মন্ত্র জুলুম সাদা সব কিছু দূর হয়ে যদি আল্লাহর কোরআনের আইন আল্লাহর এই সমাজে প্রতিষ্ঠিত হয়, তাহলে কি বড় ক্ষতি হয়ে যাবে নাকি? সম্মানিত প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন, তার এই জমিনে পাঠালেন। এই জমিনে হলো আল্লাহর, আমরা হলাম আল্লাহর। আল্লাহ পবিত্র কোরআনে বললেন, আলা লাহুল খালকু ওয়াল আমর ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। আমি আল্লাহ সৃষ্টি করেছি জমিন এবং আসমান, আমি আল্লাহর সৃষ্টি এবং ওই স্রষ্টার আইনই তার এই সমাজে মানায়। আচ্ছা, আপনাদের কাছে আমি বলি, এই যে দুনিয়া আছে না, এই যে দুনিয়া, এটা সৃষ্টি করেছে কে?
আল্লাহ না? আমাকে বানাইছে কে? আচ্ছা, আমি আপনি যখন মায়ের পেটে এসেছি, দুনিয়াতে এসেছি, মায়ের পেটে যখন এসেছি, যখন আমার মায়েদের বিয়েই হয়নি, আমি আপনি কোথাও ছিলাম এর কোনো নজির আছে? আকৃতিই নাই। আমি যে কনে ছিলাম, আপনি যে কনে ছিলেন, এটা কিছুই না। তো যেখানে কিছুই না, সেখান থেকে যে আল্লাহ তাআলা আপনাকে একটা আশরাফুল মাখলুকাত করে এখনও দুনিয়ায় বাঁচিয়ে রেখেছে, সেই দেহ নিয়ে আপনি এত মস্তানি দেখান, কি মরা লাগবে না? তো এই জমিন আল্লাহ বানিয়েছেন, আপনাকে আমার বানিয়েছেন। তো সেই আল্লাহ যদি সব কিছু বানানোর পরে এই কিতাবও আল্লাহ তাআলা তৈরি করেছেন, তাহলে সব যদি আল্লাহ বানাতে পারে, আমার আপনাদের কাছে আমার প্রশ্ন, সে আল্লাহ কি এই জমিন চালাতে পারে না? পারে। আপনি একটা গাড়ি বানালেন আপনার হাত দিয়ে, একটা ঘর বানালেন, একটা বাড়ি বানালেন, ঘর বানালেন, সে ঘর পরিশ্রম করে বানিয়ে ওই ঘরের একজন যে মালিক হবে, আপনাকে যদি মালিক না বানিয়ে আপনার কথা যদি ওই ঘরে না শোনে, তাহলে সেই ঘরে শান্তি আসবে না অশান্তি আসবে? অশান্তি। যদি আল্লাহর এই সৃষ্টিতে স্রষ্টার আইন যদি না থাকে, সমাজে কোনো জায়গায় শান্তি আসবে না। আসবে না কি বলেন? আসবে না।